কথা কও। হাড্ডির থেকে গোশতটা টাইনা আলাদা করছে, কারণ তোমার প্রতি লোকমার মাধ্যমে গোশত ছাড়া তুমি ভাত খাও না। মা দাঁত দিয়া গোশতগুলা ছুটাইয়া ছুটাইয়া তোমার প্লেটের পাশে রাখছে, তোমারে দেখাইছে গোস্ত আমি খাই নাই, তোর লেগে রাখছি। ঠিক না দাদা ভাই? কথা বল কলিজার যুবক ভাই, কথা বল। এই তোর মা তোর সামনে গোস্ত দাঁত দিয়ে ছুটাইয়া গালে দিয়ে আবার চাবাইয়া গুড়া কইরা রাইখে দিছে। কেন? আমার কলিজার টুকরা আব্দুল্লাহ গোশ ছাড়া ভাত খায় না। মা ইচ্ছা করলে এক টুকরা গোশ খেয়ে ফেলতে পারতো, মা খায় নাই। যেই মা তোরে আমারে নিজের গালের গোশত নিজের গাল দিয়া চিবাইয়া ছুটাইয়া মাছের কাটার থেকে আলাদা করে তোরে আমারে খাওয়াইছে, নিজে খায় নাই। ওই জনম দুঃখিনী মা যাদের আজকে এই ময়দানের মধ্যে বাইচা নাই, তোরা তোমার আমার মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নাই। ঠিক না বেঠিক? ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়েছে আমার মা, তোমার মা ঘুমিয়েছে এই বগুড়ার জমিনে। তোমাদের এই বগুড়ার এই গ্রামের এই থানার গাবতলীর থানার জন্ম নিয়েছে প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, আর আমার গোপালগঞ্জে জন্ম নিয়েছে শেখ মুজিবুর রহমান। ভালো করে বুঝতে হবে, আমরা দুই দেশের দুইটা প্রেসিডেন্টের সন্তান। শুধু একটা কথা শুনতে চাই, প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তার বাবা তার মায়ের কলিজার টুকরা সন্তান ছিল। আমি ইলিয়াছুর রহমান জিহাদিও মা বাবার আদরের সন্তান ছিলাম। এই রুস্তম আলী সাহেবও মা বাবার আদরের সন্তান ছিল। এই মসজিদের সভাপতি সাহেবও মা বাবার আদরের সন্তান ছিল। কিন্তু আমাদেরকে মা বাবা বড় করে দিয়ে আজকে দুঃখিনী কবরে শুয়ে রয়েছে। আমারে বাড়ি দিয়ে গেছে, গাড়ি দিয়ে গেছে, শিক্ষা দিয়ে গেছে, নারী দিয়ে গেছে, আরামে থাকার জন্য বিল্ডিং করে দিয়ে গেছে। আমার মা টিস্যু পেপারের মতো পাঁচখানা কাপড়, পাতলা কাপড় শরীরে লাগাইয়া মাটির ঘরে ঘুমাই রয়েছে। আমি জানি না এখানে কার মা নাই, কার বাবা নাই। এই কোরআন হাতে নিয়ে বললাম, যুবক রে, এই টিস্যু পেপারের মতো পাতলা পাঁচখানা কাপড় তোর মা আমার মা নিয়ে বাঁশ বাগানে শুয়ে আছে। জানি না আমার মতো কে বাসায় যে মা বলে ডাক দিতে পারবা না, তবে একটা তোমার সাথে ওয়াদা দিয়ে গেলাম, যাদের মা মারা গেছে তাদের জান্নাত আমার বিশ্ব নবীর গাড়িতে হবে, বিশ্ব নবীর গাড়িতে হবে। আল্লাহু আকবার জোরে বলতে হবে।
এ কলিজার যুবক, ভালো করে বুঝিস, আজীবন ভালো থাকবেন। আর সাদার জায়গায় কালা বসাবেন, খোদার কসম যে দলই ক্ষমতায় থাকুক, জনগণ না, এই যুবকরা পিড়ে নামায় হেলাইব। কথা বল না কেন? বাংলাদেশে যে দলই ক্ষমতায় যাক, ইসলামকে বাদ দিয়া, কোরআনের সংবিধানকে বাদ দিয়া আর ক্ষমতার স্বপ্ন দেখলে মিথ্যার শহরে বাস করা হবে। কারণ আমি যে দল করি না কেন, কোরআন আমার জীবন, নবী আমার জীবন, আল্লাহ আমার জীবন, ইসলাম আমার জীবন। আবার ইসলামের অপব্যাখ্যা দিয়া জনগণকে নষ্ট করা যাবে না। কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে যেই বদমাশ কথা বলবে, আর জুতা দিয়ে সোজা করবো। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও। শেষ তোর চালান, আমিও জানি ওই পর্যন্ত শেষ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশের মানুষ মনে রাখবেন, এরা ইসলামের কাছে দুর্বল। আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত ইসলাম করুক, জাতীয় পার্টি করুক, যেই দলই করুক, খেলাফতে মজলিস করুক, চরমোনাই করুক, ইসলামের কাছে দুর্বল। ঠিক না? তাকা ওইদিকে, এবার কোনো দিকে ঘাড় ঘুরাবা না, ডাইরেক্ট কোরআন। এই মুসলমানের পোলা, তোর নবীর দাম কত তাই দেখার, এই মাসটার দাম কত, এই মাসে একটা কাজ করবি, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। যদি সঠিক তওবা করতে পারিস, গুনাহ কবিরাও মাফ হয়ে যাবে। তাকবীর। যেখানে সুবহানাল্লাহ বলার দরকার ওইখানে তোমার নিজের ইচ্ছে বলবা। আমি ঠেলা গাড়ির মতো বলবার তুমি বলবা, ওটার নাম সওয়াব না, অর্ধেক কমে যাবে সওয়াব। ঠিক আছে তো? আমি দেখবো বগুড়ার লোক কেমন অ্যাক্টিভ। এখানে উনিশ বছর না সতেরো বছর ওয়াজ হয়। বলে দিলেন লাম তারানি, পারবি না দেখতে, দেখার সিস্টেম নাই। বাটন ফোনেই কথা ক, পর্দার ওই পাশে না দেখে কথা ক। মুসা পয়গম্বর কাপড় হাতটা দেন সভাপতি সাহেব, আল্লাহ আল্লাহ গো, তুমি আমারে বানাইছো না, এই আল্লাহ তুমি আমারে বানাইছো না, তুমি পারো না এমন কোন জিনিস নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তুমি সব পারো। তুমি যদি কও যে আমার ওই লেন্স নাই, ওই লেন্স দিয়ে তোমার দেখার ক্ষমতা নাই, তুমি আমার ওইটা লাগাই দাও, তুমি আমার ওই বাল্বটা লাগাই দাও আমার চোখের মধ্যে, আমি ওই বাল্ব দিয়ে তোমারে দেখবো। ওই লেন্স আমার লাগাই দাও, তবু আমি তোমারে দেখবো। আল্লাহ আবার বললেন লাম তারানি, ডাইরেক্ট কোরআনের আয়াত দেখতে পারবি না। চতুর্থবার যখন কয় আমি না দেখতে যামই না, মুসা আমার লগে বার্জেনিং করলি, তুই নিজেই কিন্তু কবি যে আল্লাহ তোমার আমি দেখবো না।
কয় না, আমি এটা ভুলেও কমু না। ডাইরেক্ট কোরআন শরীফ, ওয়া আতাইনা মূসাল কিতাবা ওয়াজআলনাহু হুদাল লিবানি ইসরাঈল আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। এ বনি ইসরাঈলের নবী শোন, ভালো করে শোন, ভালো করে শোন, পারবি না যখন দেখবি যখন, তাহলে রেডি হয়ে আসিস। কবে? আগামী শনিবার। কয় এখন দেখা দাও। কয়ে তুই যদি বিয়ে বাড়ি যাস, শ্বশুর বাড়ি যাস, ভালো জামা পরস না ময়লা জামা? কয় ভালো জামা। তাহলে আমার লগে দেখা দিবি, আমি তো তোর পৃথিবীর সবচেয়ে বড় বান্ধব, আমার লগে দেখা দিবি, সেরকম ভাবে দেখা দিবি না? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছো, ঠিক কথা কইছো, ঠিক কথা কইছো, ঠিক কথা কইছো, একবারে ঠিক কথা কইছো। আল্লাহ আমি আগামী শনিবারই সবচাইতে দামি জামাটা পইরামু, সবচাইতে দামি জামাটা পইরামু, সবচাইতে দামি জুতাটা পইরামু, সবচাইতে দামি পাগড়িটা পইরামু, সবচাইতে দামি লাঠিটা হাতে দিয়ে আসবো, সবচাইতে দামি রুমালটা পরে আসবো, সবচাইতে দামি মোজাটা পরে আসবো। আল্লাহ আল্লাহ সবচাইতে দামি জায়নামাজটা নিয়ে আমু, সবচাইতে লেন্সওয়ালা চোখটারে তোমারে দিয়া দাঁড় দিয়ে আমু। এখন কানবেন। আল্লাহ বলেন ঠিক আছে আসিস। শনিবার মুসা পয়গম্বর যখন রওনা দিবে, আল্লাহ বলেন মুসা সবই ঠিক আছে, জুতা খোলস না কেন? জুতাটা খুললেন। মুসা আলাইহিস সালাম কত উপরে উঠে কথা বলতেন জানেন? পনেরো কিলোমিটার উপরে উঠে কথা বলতেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। উনিশ হাত লম্বা মানুষটা ছয় হাজার আটশো সিঁড়ি পাড়ি দিয়ে তারপর উপরে উঠতেন। লিল্লাহে তাকবীর। বাজান এবার দিলটা নরম হবে। দুনিয়ার সব ফেরেশতা, দুনিয়ার সব মাখলুক আমার নবীর পিছনে মুক্তাদি হইয়া নামাজ পড়লেন। আমার আল্লাহ বললেন আর এক মিনিটও থাকা যাবে না, তিনশো ফুটের মিটিং শেষ, যার যার জায়গায় যার যার নেতারা চলে যাও। এখন তারেক জিয়া চলে যাবে তার রেস্টের জায়গায়, রেস্ট হাউসে, অথবা বিভিন্ন সংগঠনের সাথে বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে মিটিং চলবে। আমার নবী এখন চলে যাবে ডাইরেক্ট আসমান সফর করার জন্য চলে যাবে। মুসা পয়গম্বর তোমার আসমান ষষ্ঠ আসমানে যাও, হারুন নবী তোমার পঞ্চম আসমানে যাও, ইদ্রিস নবী তোমার চতুর্থ আসমানে যাও, ইউসুফ নবী তোমার তৃতীয় আসমানে চইলা যাও, দ্বিতীয় আসমানে ঈসা ইয়াহিয়া তোমাদের আসমানে চইলা যাও।
সমস্ত নবীর আসমানে চইলা যাও, আদম নবী প্রথম আসমানে চইলা যাও। বাজান, কোন নবীর সাথে কোনো কথা চলবে না, কথা হবে জিব্রাইল আর মিকাইলের সাথে। ফিস ফিস করে আমার নবী বলতেছে, বুড়াকে চইলা এখন কোথায় যাব? নবী এখন আপনার বাবা আদমের সাথে দেখা করবেন। প্রথম আসমানে যায় দেখে বিশাল বড় শাহী সিংহাসন জুড়ে আব্বাজান বয়ে রয়েছে। আব্বা আসসালামু আলাইকুম। এবার আমার দিক তাকাও, জমিনের মালিককে? হ্যাঁ মুসা, আল্লাহ তোমার নবীর পিছনে নামাজ পড়লাম, ইমাম সাহেব গেল কই? একটু কথাবার্তা কইতে পারলাম না। পারবি, সবুর কর, লিল্লাহি তাকবীর। গেলাম এত আশা করে নামাজ পড়ে, সব নবীরা গেল, সব মাখলুক গেল, ফেরেশতা গেল, একটু সালাম দেবো তাও পারলাম না। তুমি কইতা কই লয়ে গেলে তার রেস্ট হাউসে? রেস্ট হাউসে না, আমার নবী কাজ করতেছে। এইবার এত জোরে আওয়াজ দিবেন আপনার জীবনে দেন নাই। এই কোরআন শরীফের কথা। আমার নবীর আল্লাহ বলতেছে, মুসা এখন তার আব্বা জানের লগে কথা কইতেছে। ওয়ালাইকুম আসসালাম ইয়া আবি মুহাম্মদ, ইয়া ইবনে সালেহ, মারহাবা সালেহ, ইয়া নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বাফে সালাম দিল, উত্তর দিলেন বাফে, আমার আব্বা আপনার আব্বা আদম আলাইহিস সালাম। বাবা কেমন আছো সোনা পাখি? আব্বা খুব ভালো আছি। হাসবেন না এখন, কানবা। যদি আদম আলাইহিস সালামের সাথে দেখাতে করতে চাও।